বাড়িতে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে স্বাদ মুখে লেগে থাকার মতো চিকেন কাটলেট বা চিকেন চপ রেসিপি, যা বানিয়ে সংরক্ষণ করে খেতে পারবেন অনেক দিন। এই চিকেন চপ বিকেলের নাস্তায়, বাচ্চাদের স্কুলের টিফিনে, অতিথি আপ্যায়নে বা ইফতারের টেবিলে সবাই কাড়াকাড়ি করে খাবে, এটা এত বেশি মজার হয়। আর একবার বানিয়ে খেলেই কিন্তু আপনারা আমাকে ধন্যবাদ দিবেন, কারণ এটা একেবারে পয়সা উসুল রেসিপি। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলায় প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ কুচি। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি আমি এখানে 1.5 চা চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। এখন আদা ও রসুন বাটাটাকে একটু ভালো করে কষিয়ে নিব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। এখন লবণ আর গোলমরিচের গুঁড়াটাকে মিশিয়ে নিয়ে আমি এখানে মুরগির বুকের মাংসকে সিদ্ধ করে নিয়ে হাড় ছাড়া মাংসটাকে আমি দুইটা কাঁটা চামচের সাহায্যে ছাড়িয়ে ছোট ছোট করে নিয়েছি। এখন সিদ্ধ করে নেওয়া মুরগির মাংসটাকে দিয়ে আমি এগুলোকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। আর মিশিয়ে নেওয়ার এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিলি ফ্লেক্স, দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া ও 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এখন চিকেনের সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিব। মশলাটাকে ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দুইটা সিদ্ধ আলুকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা ঠিক কতটুকু পরিমাণে তৈরি করবেন তার উপর নির্ভর করে আলু আর চিকেনের পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। এখন সিদ্ধ আলুটাকে আমি চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিব। আর এখানে একটা ম্যাশারের সাহায্যে আমি খুব ভালো করে এগুলোকে ম্যাশ করে দিচ্ছি। এগুলোকে কিন্তু খুব জোরে জোরে প্রেস করে ম্যাশ করা যাবে না, তাহলে কিন্তু চিকেনটা পুরাটাই ম্যাশ হয়ে যাবে, তখন কিন্তু আর খেতে ভালো লাগবে না। তাই চিকেনটাকে একটু আস্ত রেখেই কিন্তু আলুটাকে ভালো করে ম্যাশ করে নিতে হবে। চিকেন আর আলুটাকে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এখানে কিছু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর ধনে পাতাটাকে মিশিয়ে নিয়ে এখন আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে চিকেন আর আলুর মিশ্রণটাকে ঠান্ডা করে নিব। চিকেন আর আলুর মিশ্রণটা ঠান্ডা হতে হতে আমি একটা বাটিতে দুটো ডিম ভেঙে নিচ্ছি। এখন ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। আর লবণ দিয়ে আমি একটা কাঁটা চামচের সাহায্যে ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে ডিমগুলোকে একপাশে রেখে দিচ্ছি। আর এদিকে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি কিছু ব্রেড ক্রামস। আপনারা চাইলে কিন্তু এখানে টোস্ট বিস্কুটের গুঁড়া বা পাউরুটির গুঁড়াটাও নিতে পারবেন। এখন চিকেন আর আলুর মিশ্রণ থেকে কিছুটা পরিমাণ মিশ্রণ নিয়ে আমি এগুলোকে গোল গোল করে চপের মতো করে তৈরি করে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো এগুলোকে ছোট অথবা বড় বা যে কোনো শেপে এগুলোকে তৈরি করে নিতে পারেন। চিকেন চপগুলোকে তৈরি করে নেওয়ার পর এখন আমি চিকেন চপগুলোকে প্রথমে ডিমের মিশ্রণে কোট করে নিব। এরপর আমি এগুলোকে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু রোজার আগে এই চিকেন চপগুলোকে বেশি করে বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। পুরো রমজান মাস জুড়ে কিন্তু এই চিকেন চপগুলোকে খেতে পারবেন। যারা রমজান মাসে ইফতারের ফ্রোজেন আইটেম নিয়ে কাজ করেন তারা কিন্তু চাইলে ইফতারে এই আইটেমটা রাখতে পারেন। এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আমার এখানে সবগুলো চিকেন চপ তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আপনারা চাইলে কিন্তু চিকেন চপগুলোকে ফ্রোজেন করে রাখতে পারেন। চিকেন চপগুলোকে ফ্রোজেন করার জন্য আপনারা বড় একটা ট্রেতে চিকেন চপগুলোকে একটু গ্যাপ রেখে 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 তারপর এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিবেন 1 ঘন্টার মতো।
1 ঘন্টা পর আপনারা এগুলোকে ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়ে যে কোনো এয়ারটাইট কৌটায় বা জিপলক ব্যাগে ভরে আবারও ডিপ ফ্রিজে রেখে দিবেন। আর যখন প্রয়োজন তখন শুধু ভেজে নিলেই চলবে। আমি এখন কিছু চিকেন চপ ভেজে নিব। আর এর জন্য চুলায় প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়ে আমি এখন চিকেন চপগুলোকে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে আমি এখন চিকেন চপগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন কালার করে ভেজে নিব। তৈরি হয়ে গেল বাড়িতে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের চিকেন কাটলেট বা চিকেন চপ। আশা করছি আজকের এই সহজ চিকেন কাটলেট রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এরকম আরও অনেক সহজ ও মজার রান্না দেখার জন্য অবশ্যই পেজ ও চ্যানেলটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন।